অনেকেই উজ্জ্বল ত্বক চায়, কিন্তু অনেক সময় নিয়মিত যত্ন আর নামিদামি কসমেটিক্স ব্যবহারের পরও ত্বকের সৌন্দর্য ঠিক থাকে না। ত্বক ঠিক রাখতে খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম আর স্বাস্থ্যের অবস্থা ভীষণভাবে জড়িত। টমেটো। ত্বকের যত্নে টমেটো ব্যবহারের কোনো বিকল্প নেই। টমেটোতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুণ সহায়ক। গাজর। নিয়মিত গাজর খেলে ত্বক হবে সজীব ও উজ্জ্বল। ভিটামিন-এ ত্বকের জন্য খুবই উপকারী। বাদাম। খাদ্য তালিকায় বাদাম রাখলে এর পুষ্টি উপাদানগুলো ত্বককে আরও সজীব ও লাবণ্যময় করে তুলবে। কলা। এতে থাকা ভিটামিন-এ স্বাস্থ্যের জন্য উপকারী। পাশাপাশি এটি ত্বকের মলিনতা দূর করতেও কার্যকর। ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ। যেসব মাছে ফ্যাটি অ্যাসিড ওমেগা-3 আছে নিয়মিত এ ধরনের মাছ খাদ্য তালিকায় রাখলে ত্বকের উপকার হবে। ফাইবার সমৃদ্ধ খাবার। নিয়মিত নাশপাতি, বাদাম ও মটরশুঁটি খেলে আপনার ত্বক প্রাকৃতিকভাবেই উজ্জ্বল হয়ে উঠবে অনেকখানি। সবুজ শাকসবজি। রান্না করা সবজির পাশাপাশি সালাদ হিসেবে কাঁচা সবজিও ত্বকের জন্য উপকারী।